বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে সেই মানে সিচুয়েশনের কারণে কিন্তু ভারতের সাথে রেল এবং বিমান চলাচল সাময়িক বন্ধ হয়ে যায়। কিন্তু আজকে তাদের ইন্ডিগোর একটা বিশেষ বিমানে করে ভারতের যে কিছু মানে হাই কমিশনের কিছু কর্মকর্তা আছে 205 জন, এদেরকে কিন্তু তারা ফিরিয়ে নিয়ে যায় একটা এয়ার ইন্ডিয়ার বিমানে করে ভারত সরকার। এই আজকে 7 তারিখের ঘটনা, বিকেলবেলা এটা নিয়ে যায়। আর অন্যান্য বিমান কিন্তু বন্ধই ছিল। এখন ইন্ডিগো এবং বিস্তারা এই দুটো বিমানের, ইন্ডিগো এবং বিস্তারা এই দুটো বিমান চালু হয়েছে আজকে থেকেই, এমন তথ্য দিল ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এক প্রতিবেদনে জানিয়েছেন, আজ বুধবার থেকে ঢাকা দিল্লিগামী আপডাউন ফ্লাইট চালু করেছে ভারতের অপর দুই বিমান পরিষেবা সংস্থা ইন্ডিগো এবং বিস্তারা। কোম্পানি দুটির কর্মকর্তারা জানিয়েছেন, আপাতত বাতিল হওয়া শিডিউল ফ্লাইটগুলো পরিচালনা করা হবে। অর্থাৎ যে দুই দিন যাবৎ যে ফ্লাইটগুলো বাতিল হয়েছিল, এই দুই দিনের যে গ্যাপ ছিল সেই ফ্লাইটগুলো তারা পরিচালনা করবে ঢাকা থেকে দিল্লি। ঢাকা থেকে দিল্লি যেহেতু এই ফ্লাইটগুলো পরিচালনা হবে, অন্য জায়গায় সম্ভাবনা কম। তবে আমি বেশ কয়েকটা টিকিট চেক করলাম, একজনের 18 তারিখ চেক করলাম, একজনের 13 তারিখ চেক করলাম, সেখানে কিন্তু মানে ঢাকা থেকে চেন্নাই এই ফ্লাইটগুলোর কিন্তু মানে টিকিট শো করছে। অর্থাৎ শো করার অর্থ হচ্ছে যে মানে ফ্লাইটগুলো চলবে সম্ভবত। যে 2-3 দিনের যে গ্যাপ ছিল সেগুলো পরিচালনার জন্যই, মানে সেই গ্যাপগুলো ফিল আপ করার জন্য সম্ভবত ইন্ডিগো এবং বিস্তারা চালু হয়েছে। আমার যেহেতু ইয়ে থেকে সংবাদ থেকে, এনডিটিভির একটা সংবাদ থেকে দেখলাম। এখন এটা চালু হলে যারা এইদিকে যাতায়াত করছে তারা আসা যাওয়া করতে পারবে, কিন্তু কলকাতার সাথে হচ্ছে আমাদের যাতায়াতটা বেশি। কলকাতার সাথে যেহেতু যাতায়াত বেশি, এই ক্ষেত্রে যদি মানে এই বিমান চলাচল না হয় তাহলে তারা বিকল্প অপশন হিসেবে বেনাপোল অথবা গেদে হয়ে কিন্তু যাতায়াত করতে পারেন। এখন কেউ যদি বলেই থাকেন যে আমাদের তো স্থলপথে গিয়ে অভিজ্ঞতা নাই, মানুষের অনেক কিছু অভিজ্ঞতা থাকে না, সেগুলো অভিজ্ঞতা নিতে হয়, ঠিক আছে। আপনারা অনেকে এই ভিডিও দেওয়ার পর অনেকে প্রশ্ন করবেন, ভাই আমার তো যাওয়ার অভিজ্ঞতা নাই, তাহলে কি করবো? ভাই সেটা আপনাদের বিষয়, আমার যেটা তথ্য জানানো দরকার জানিয়ে দিলাম। যদি বেনাপোল দিয়ে আসেন এটা খোলা আছে, অন্যান্য জায়গায় খোলা আছে, তবে দুই সীমান্তেই রেড অ্যালার্ট জারি আছে। দুই সীমান্তে রেড অ্যালার্ট জারি আছে, কারণ হচ্ছে যেহেতু আমাদের দেশে ঝামেলা হচ্ছে, এটার প্রভাব গিয়ে ভারতে গিয়ে পড়ে কিনা, এই কারণে ভারতে কিন্তু রেড অ্যালার্ট জারি। আর বাংলাদেশে যারা লাস্ট গভর্নমেন্টের সঙ্গে যুক্ত ছিল বা মানে যারা এটার সাথে জড়িত ছিল তাদের যে কোনোভাবেই হোক দেশে আটকে রাখতে হবে। অনেকে আটকে, সাবেক মন্ত্রীরা যারা আছে বা আমলা অনেককে আটকে দেওয়া হয়েছে, তারা কিন্তু যেতে পারছে না। এই কারণে দুই দেশেই রেড অ্যালার্ট জারি। আর ভারত থেকে যেটা বলা হচ্ছে যে ব্যাপক আকারে এখান থেকে হিন্দু সম্প্রদায় যারা আছে ওখানে চলে যেতে পারে, এটা একটা তারা আশঙ্কা প্রকাশ করছে, যার ফলে তারা যে পুরো সীমান্ত আছে, মেঘালয় আছে, আসাম আছে, ওয়েস্ট বেঙ্গল আছে, এদিক দিয়ে আরো মিজোরাম আছে, ত্রিপুরা আছে, এইসব জায়গা দিয়ে যেন বাংলাদেশি কেউ যেতে না পারে তার জন্য নাকি তারা সতর্ক অবস্থায় আছে, বিশেষ করে আসাম এবং ওয়েস্ট বেঙ্গলে। এ হচ্ছে অবস্থা। যেহেতু স্থলবন্দরে যাতায়াত হচ্ছে, আপনারা যেতে পারেন। আরেকটা হচ্ছে শেষে তথ্যটা দিচ্ছি যে এখন ভিসা সেন্টার খোলা আছে কিনা। ভাই আমি আজকে পর্যন্ত যেটা আপডেট নিয়েছি, ভিসা সেন্টার আমি খোলা পাইনি। এখন আগামীকাল থেকে কি হবে আমি জানি না। এ হচ্ছে বিষয়। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন। আল্লাহ হাফেজ।